যে খবরের দিকে নজর রাখবো এবার আমার বাংলায়। জীবিতকে মৃত দেখিয়ে জমির মালিকানা বদল, একবার নয় দুবার। চাঞ্চল্যকর অভিযোগ Nadia র চাপড়ায়। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর।
Nadia র Chapra র মহেশনগর, এখানকার বাসিন্দা আবু বক্কর শেখ পাট্টা হিসেবে পাওয়া দেড় কাঠা জমির উপর তৈরি করেন বাড়ি। সম্প্রতি জানতে পারেন জমিটি তার নামে নেই, অন্যের নামে হয়ে গিয়েছে। অভিযোগ, আবু বক্করকে মৃত দেখিয়ে জমির মালিকানা নিজেদের নামে করে ফেলেছেন তারই দুই ভাই।
যে জমিতে বাস করি এই দুশত সম্পত্তি আমি চেক করে দেখছি যে আমার স্ত্রী, আমার বৌমা আর দুটো ভাইয়ের বউ তাদের নামে হয়ে গিয়েছে। আমি বেঁচে আছি, আমার মৃত্যুর সাথেই ওয়ারিশ সার্টিফিকেট পেয়েছে। সে দুটো তুলে দিয়ে আমার দুই ভাইয়ের বউ, মানে আমার দুই ভাই ওয়ারিশ সার্টিফিকেট বের করিয়ে সেই সোর্সে ওই জমি অবাধ হয়ে ভাইয়ের বউরা আমাকে মেয়ে সাজিয়ে রেজিস্ট্রি করেছে।
জমির মালিকানা বদল অভিযোগ স্বীকার করে নিয়েছেন আবু বক্করের ভাইপো। তার দাবি, তিন ভাইয়ের মধ্যে জমি ভাগ হওয়ার কথা, কিন্তু দু হাজার সাত সালে দুই ভাইকে মৃত দেখিয়ে জমি নিজের নামে করে নিয়েছিলেন আবু বক্কর। এবার তাকেই মৃত দেখিয়ে জমির মালিকানা বদল।
দু হাজার বাইশ সালে ঘর করতে গিয়ে দেখি ওই জমিটা থাকার কথা তিন ভাইয়ের নামে, কিন্তু জমিতে গিয়ে জমি নেই। কিন্তু আমরা ওখানে জমি দিয়েছি আমার ছোট দাদুকে, সেখানে গিয়ে জমি বলছে জমি যদি না দিস আমরা তোদের জমি দেবো না। এছাড়া আমাদের কোনো রাস্তা ছিল না, বাধ্য হয়ে আমরা এই রাস্তায় আমরা রেকর্ডটা ওনাকে মৃত বলে রেকর্ডটা কাটতে আমরা বাধ্য হয়েছি।
অনেকের প্রশ্ন, একটা জমির মালিকানা কি এভাবে বদল করা যায়? সেটাও আবার একবার নয় দুবার। তাহলে ভূমি দফতরের নজরদারি কোথায়?
তথ্যটা এসেছে, আমরা এখানে একটা স্পেশাল আমাদের টিম বানিয়ে ইনভেস্টিগেশনটা শুরু করেছি। আমরা ভালো করে তদন্ত করার পরে যেটা যেগুলো দোষী পাওয়া যাবে আমরা নির্দিষ্ট অ্যাকশন নেব, প্লাস এদের খাতিয়ানটা যেটা কাটা হয়েছে ওটা আবার রিস্টোর করা হবে।
Chapra থেকে সমীর রুদ্র, News eighteen Bangla.
বেআইনিভাবে বিক্রি করে দেওয়া হয়েছে স্কুলের জমি। পটাশপুরে চাঞ্চল্যকর অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। তিনি মানতে নারাজ, উল্টে অভিযোগের আঙুল তুলেছেন স্কুল পরিচালন সমিতির দিকে।
এটা স্কুলের জমি, সব মিলিয়ে প্রায় এক বিঘা। এই জমিটাই বিক্রি হয়ে গিয়েছে। অভিযোগের আঙুল প্রধান শিক্ষক নিশিকান্ত ধারার দিকে। পূর্ব মেদিনীপুরের পটাশপুরে ধকড়াবাঁকা দেশপ্রাণ শিক্ষানিকেতন উনিশশো একাত্তর থেকে পথ চলা শুরু। আগে ধকড়াবাঁকা এলাকায় ছিল স্কুল। দু হাজার বারো সালে ভগবানপুরে তৈরি হয় নতুন স্কুল বিল্ডিং। তখন থেকে সেখানেই চলে পড়াশোনা। দু হাজার বাইশ সালে স্কুল পরিচালন সমিতি জানতে পারে ধকড়াবাঁকা স্কুলের প্রায় এক বিঘা জমি বিক্রি হয়ে গিয়েছে।
অভিযোগ, এই কাজ করেছেন প্রধান শিক্ষক। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে স্কুল শিক্ষা দপ্তরে চিঠিও দেয় স্কুল পরিচালন সমিতি। এবার চিঠি দিয়েছে নবান্নে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সীমাহীন দুর্নীতি, বিদ্যালয়ের সম্পত্তি অবৈধভাবে বিক্রি, অর্থ আত্মসাৎ সংক্রান্ত এবং তদন্তের অনিয়ম, পরিচালন সমিতিকে স্তব্ধ দেখানোর গোপন প্রতিকার। তার বিরুদ্ধে আমরা বিভিন্ন জায়গাতে অভিযোগ জানিয়েছি। উনি গোপন চক্রান্ত করে তার দুর্নীতিকে বাড়িয়ে তুলেছেন। আমরা বিভিন্ন শিক্ষা দপ্তরে অভিযোগ জানিয়েছি। নিরপেক্ষ এবং উচ্চস্তরীয় তদন্ত অবিলম্বে গঠন করে তার শাস্তির দাবি জানাচ্ছি।
স্কুলের জমি বিক্রির অভিযোগ মানতে নারাজ প্রধান শিক্ষক। তিনি পাল্টা অভিযোগ তুলেছেন স্কুল পরিচালন সমিতির বিরুদ্ধে।
অভিযোগটা করেছেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। তদন্তের দিনও উনি উপস্থিত থাকেন এবং তদন্তে সম্পূর্ণ অসহযোগিতা করেছেন। আমি জায়গা বিক্রি করার কি জায়গা, স্কুলের জায়গা কোনো প্রধান শিক্ষক কি বিক্রি করতে পারেন? তার পরিচালন সমিতি আলোচনা সাপেক্ষে যদি তার প্রয়োজন থাকে নিশ্চয়ই বিক্রি করবেন। জায়গা বিগত অনেকদিন আগে বিক্রি হয়েছে। উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সমস্ত শিক্ষককে হ্যারাস করার চেষ্টা করছেন।
পটাশপুর থেকে পঙ্কজ দাশরথী, News eighteen Bangla.
মাসে মাসে পিএফ এর টাকা কাটা হচ্ছে, কিন্তু সেই টাকা পিএফ অফিসে জমাই পড়ছে না। চাঞ্চল্যকর অভিযোগ আলিপুর দুয়ারের চা বাগানের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে পুলিশে লিখিত অভিযোগ জানিয়েছে জলপাইগুড়ির রিজিয়নাল পিএফ অফিস, যার ভিত্তিতে হয়েছে এফআইআর।
দুটি পাতা একটি কুঁড়ি, চা ভাত জোটায়, সেই চা শ্রমিকদেরই মাথায় হাত। অভিযোগ, পিএফ এর জন্য টাকা কেটেও তা পিএফ অফিসে জমা দিচ্ছে না চা বাগান কর্তৃপক্ষ। অভিযোগের আঙুল আলিপুরদুয়ারের পাইট কা পাড়া চা বাগান কর্তৃপক্ষের দিকে। এও অভিযোগ, তারা গত জুন থেকে অক্টোবর পর্যন্ত চা শ্রমিকদের পিএফ এর টাকা জমা করেনি। সব মিলিয়ে প্রায় তেত্রিশ লক্ষ টাকা। এ নিয়ে পিএফ অফিসে নালিশ করেন শ্রমিকরা। তারপরেই পদক্ষেপ। পুলিশের লিখিত অভিযোগ জানিয়েছে জলপাইগুড়ি রিজিওনাল পিএফ অফিস, যার ভিত্তিতে হয়েছে এফআইআর।
ये अमानत में खयानत बोलते हैं इसको, ब्रीच ऑफ ट्रस्ट। तो इसमें I P C की धारा चार सौ छह चार सौ नौ के तहत शिकायत की जाती है, एफ I R दर्ज की जाती है और जो बी एन एस की धारा तीन सौ छब्बीस है, तो हमारे प्रवर्तन अधिकारी ने जो नियरेस्ट पुलिस स्टेशन है उसमें ये कंप्लेंट दर्ज की है।
গত পাঁচ বছরে উত্তরবঙ্গের ছত্রিশটি চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানিয়েছে পিএফ দপ্তর। অনেকেরই প্রশ্ন, পিএফ জমা না দেওয়া নিয়ে এত অভিযোগ, এত এফআইআর করে লাভ কতটা হয়েছে? চা শ্রমিকরা কি আদৌ পিএফ এর প্রাপ্য টাকা পাচ্ছেন? পিএফ এর জন্য যে টাকা কাটা হচ্ছে সেটা পিএফ অফিসে ঠিকমতো জমা পড়ছে তো?
প্রতিটা বাগানে শ্রমিকদের পিএফ এর টাকা কেটে মালিকরা জমা দিচ্ছে না, গ্র্যাচুইটি দিচ্ছে না, শ্রমিকরা ভীষণভাবে ডিপ্রাইভ হচ্ছে। আমাদের দাবি আলিপুর পিএফ অফিসটাকে সম্পূর্ণভাবে কার্যকরী করা হোক। যদি এক দুটো শাস্তি না হয় তাহলে এখান থেকে এদের রক্ষা করা খুব মুশকিল।
News eighteen Bangla.
নিকাশি সমস্যায় জেরবার হাসপাতাল, আর এই সমস্যা মেটাতে নতুন নিকাশি নালা। আলিপুরদুয়ার সদর হাসপাতালে নতুন নিকাশি ব্যবস্থার কাজ শুরু। স্বাস্থ্য দপ্তরের বরাদ্দ করা প্রায় দু কোটি টাকায় কাজ শুরু করেছে পূর্ত দপ্তর।
আলিপুরদুয়ার সদর হাসপাতাল সরকারি হাসপাতাল, প্রতিদিন হাজার হাজার রোগী। এই হাসপাতালের মাথা ব্যথা নিকাশি ব্যবস্থা। নালার জল উপচে হাসপাতাল চত্বরে পচা গন্ধ। বর্ষায় দুর্ভোগ আরও বাড়ে। এই সমস্যা সমাধানের জন্য হাসপাতাল চত্বরে নতুন নিকাশি নালা। বুধবার থেকে কাজ শুরু করেছে পূর্ত দপ্তর। এক মাসের মধ্যে কাজ শেষ করার টার্গেট।
বর্ষাকালে একেবারে নরককুণ্ডে পরিণত হয় হাসপাতাল। এটা দীর্ঘদিনের একটা কিন্তু খুব সমস্যা। এই কাজটা দীর্ঘদিন পরে হচ্ছে জেনে খুব ভালো লাগলো।
পুরো ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক করার জন্য প্রায় দু কোটি টাকা স্যাংশন হয়েছে, তার টেন্ডারও হয়ে গেছে, কাজও শুরু হয়েছে। এই কাজটা হয়ে গেলে আমাদের যে ড্রেনেজ সিস্টেমের যে সমস্যাটা ছিল, ওয়ার্ডে জল ঢুকে যেত, ড্রেন ব্লক হয়ে থাকতো, সেই জিনিসগুলো অনেকটাই সমাধান হয়ে যাবে বলে আশা করি।
এক সময় ছিল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এখন আলিপুরদুয়ার সদর হাসপাতাল। হাসপাতালের নোংরা জল এই নালা দিয়ে বেরোয়। নালা বুজে গিয়ে কয়েক বছর ধরে সমস্যা। এই সমস্যার সমাধানে নতুন প্ল্যান পূর্ত দপ্তরের। হাসপাতালের পুরনো নিকাশি বন্ধ করা হবে, নতুন নিকাশি নালা তৈরি হবে মাটির নিচে। হাসপাতালে নোংরা জল পাইপের মাধ্যমে মাটির নিচ দিয়ে গিয়ে পড়বে শহরের হাইড্রেনে।
হাসপাতাল চত্বরের যে পুরনো ড্রেন, সেই ড্রেনের তলায় বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল ওয়্যার, বিভিন্ন পিএইচইর পাইপলাইন, এই সমস্ত কিছু থাকবার ফলে এখানে জল নিষ্কাশনী ব্যবস্থাটা একটা পূর্ণাঙ্গ রূপে গড়ে ওঠেনি। ফলে এই সমস্যা কাটানোর জন্য এই প্রথম জেলা হাসপাতালে একটা মাস্টার প্ল্যান তৈরি করে জল নিষ্কাশনী ব্যবস্থা গড়ে তোলার কাজ শুরু হয়ে গেল। তার জন্য আমি বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.